আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। ভিউয়ার্স, অনেকে বলেন যে বাংলাদেশ জামায়াত ইসলামী হিন্দুদের বিরুদ্ধাচরণ করে বিরুদ্ধাচরণ করে। তো আমি আপনাদেরকে এক হিন্দু ভাইয়ের কিছু কথা শোনাচ্ছি, আপনি এই ক্লিপটা দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন। একজন হিন্দু ভাই বাংলাদেশ জামায়াত ইসলামী সম্পর্কে তার ব্যক্তিগত মতামত বলছেন, তাহলে আপনি দেখুন এই ভিডিওতে, হয়তোবা আপনারও ধ্যান ধারণা চেঞ্জ হয়ে যেতে পারে বাংলাদেশ জামায়াত ইসলামী সম্পর্কে।
আমাদের ভাইয়েরা সবাইকে আমার আদাব। আসলে যে আমাদের সুখের বন্ধু অনেকেই হয়, কিন্তু আমাদের দুঃখের বন্ধু কেউ হতে চায় না। কিন্তু আজ থেকে এই এইভাবে আমরা বুঝতে পারলাম যে দুঃখের সময়ে আমাদের কাছে যে ভালোবাসার হাত বাড়িয়ে দিয়েছেন, তাতে একটা আমাদের দেখা যায় যে একটা রক্তের সম্পর্ক আর একটা অশ্রুর সম্পর্ক। এই বিরহের অশ্রুর সময় আপনারা যে আমাদের মানে শরিক হয়েছেন, তাতে আমরা আপনাদের প্রতি এত কৃতজ্ঞতা যে ভগবান আপনাদের সব মানে সবাইকে সুস্থ ভালো রাখুক এবং কি দেশ এবং জাতি কল্যাণের জন্য আপনারা যে কাজ করে যাচ্ছেন, এইভাবে আপনাদের ধারাবাহিক অব্যাহত যেন থাকে। সবাইকে আদাব।